মুসলিম জনগণ নিজেদের ইজ্জত, গায়রত এবং ভালোবাসা থেকে অনেক সময়ে প্রতিবাদ, বয়কট এবং বিভিন্ন রকম চ্যারিটি ইভেন্ট পরিচালনা করে থাকে। কিন্তু সেই তুলনায় কথিত মুসলিম রাষ্ট্রগুলো রাষ্ট্রীয় সম্পদ থেকে, যা প্রকৃত অর্থে জনগণেরই সম্পদ, তা দিয়ে আবার শত্রুদের সহায়তা করতে থাকে। এতে করে সাধারণ মুসলিম জনগণের সামষ্টিক প্রচেষ্টায় শত্রুদের উপরে সাময়িক বা কিছু পরিমাণ যা ক্ষতি করা সম্ভব হয়ে থাকে, এই সকল রাষ্ট্রপ্রধানরা সেই ক্ষতি সুদে আসলে উসুল করে দেয়। শুধু তাই নয়, কখনো কখনো বয়কটের মতো অরাজনৈতিক পদক্ষেপের উপরেও কঠোর দমনপীড়ন নীতি পরিচালনা করে। এমন ক্যাম্পেইনগুলো সঠিকভাবে কার্যকর হওয়ার জন্য কিছু কিছু ব্যক্তি তাদের জীবনের দীর্ঘ একটা সময় ব্যয় করে এর পিছনে। নিজের পরিবার, ব্যক্তিগত জীবন, ক্যারিয়ার সবকিছুকে বিসর্জন দিয়ে কর্মপন্থাগুলো বাস্তবায়ন করে থাকেন। কিন্তু নিমিষেই তা ধসে যায়, যখন নিজের ধর্মীয় গোষ্ঠীর নেতারা তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে শত্রুপক্ষকে সাহায্য করতে থাকে। সাহায্য করতে থাকে অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে, নিজেদের সমর্থন দিয়ে।